আসসালামু আলাইকুম, সবাইকে রুবেল ট্রাভেলসে স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা নিয়ে যাব ছোট একটা গ্রামের বাজারে, দুলদি বাজারে। এখানে প্রচুর পরিমাণে দেশীয় মাছ পাওয়া যায়, বিলের মাছ, শিং মাছ, তারপরে ট্যাংরা মাছ, বেলে মাছ, চিতল মাছ, কই মাছ, সব ধরনের মাছই পাওয়া যায় এখানে এবং দামটাও খুব কম। আপনারা এসেও দেখতে পারেন, ফরিদপুর শহর থেকে খুবই কাছে, মাত্র বিশ টাকা অটো ভাড়া লাগবে। এই যে মাছটা নিলাম, ট্যাংরা মাছ, হ্যাঁ, এটা হলো বিলের ট্যাংরা মাছ, দেশীয়। এটা ছয়শো টাকা করে কেজি নিল, তো আমরা কিছু টাকা কম দিলাম, সাড়ে পাঁচশো টাকা দিয়ে নিলাম। তো মাছগুলি অনেক বেশ ভালোই এবং টাটকা মাছ, সব মাছই টাটকা। এই যে শিং মাছ দেখতে পাচ্ছেন, শিং মাছ হলো সাতশো টাকা কেজি, দেশীয় শিং মাছ। তো অনেক সুন্দর মাছগুলি, একদম টাটকা, স্বচ্ছ একদম। এই যে দেখেন, একদম লাফালাফি করতেছে মাছগুলি, দেশীয় মাছ। তো মোটামুটি আমাদের মাছ কেনা শেষ হয়ে গেল। এখন কিছু সবজি কিনবো। একদম গ্রামের এখানে টাটকা সবজি পাওয়া যায়, বরবটি, ঝিঙে এবং অনেক কিছু পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায় এখান থেকে। কিছু ঝিঙে এবং বরবটি কিনে নিলাম, চল্লিশ টাকা করে কেজি নিল, আর বরবটি নিল বিশ টাকা করে। আসলে এটা।